সুজাতার ইচ্ছাডানায় আপনাদের সকলকে সুস্বাগতম। এক জোনাকি, দুই জোনাকি, তিন জোনাকি ওড়ে, তোমার লাগি বন্ধু আমার মন যে কেমন করে। এক প্রহর, দুই প্রহর, তিন প্রহর রাতে, তোমার লাগি বন্ধু আমার ঘরে জ্বলছে বাতি। এক পশলা, দুই পশলা, তিন পশলা ঝরে, তোমার লাগি বন্ধু আমার পরাণ কাঁপে ডরে। এক আশ্বিন, দুই আশ্বিন, তিন আশ্বিন গেল, তোমার লাগি বন্ধু আমার বসন এলোমেলো। এক পথিক, দুই পথিক, তিন পথিক আসে, তোমার লাগি বন্ধু আমার ফিরায় শিউলি ঝরা মাসে। এক যৌবন, দুই যৌবন, তিন যৌবন যায়, তুমি যদি ভুললে বন্ধু আমার কি উপায়? তুমি যদি ভুললে বন্ধু আমার কি উপায়? আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন আর কমেন্টে লিখুন আপনার মূল্যবান মতামত। আজকের মতো বিদায় নিলাম। আমি সুজাতা, সুজাতার ইচ্ছে ডানা।